একটা রুটি দিয়ে 3 থেকে 4টা পাতা পিঠা বানিয়ে নেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাতা পিঠা, রসে ভরা পাতা পিঠা। একেবারেই ইউনিক একটা পাতা পিঠার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল দিয়ে ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো রেসিপি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। আর পাতা পিঠাটা বানানো খুবই সহজ, একটা রুটি দিয়ে অনেকগুলো বানিয়ে নেওয়া যায়, 3 থেকে 4টা। কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি রান্নার রেগুলার তেল, দিয়ে খুব ভালো করে মেখে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ময়দাটা চাকা চাকা হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে তেল দিয়ে ভালো করে মেখে মিক্স করে নিব। যেহেতু আমি পিঠাগুলো খাস্তা খেতে চাই, তা আপনারা যদি খাস্তা খেতে না চান, যদি একটু শক্ত টাইপ খেতে চান তাহলে তেলের পরিমাণটা কম দিবেন। আমি খাস্তা খাবো বলে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেখেন ময়দাটা চাকা চাকা হয়ে আসছে, তেলের পরিমাণ যেহেতু বেশি দিয়েছি। এখন অল্প অল্প করে না নর্মাল তাপমাত্রা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খুব ভালো করে মেখে মিক্স করে নিচ্ছি। পানির পরিমাণ কম কম অল্প অল্প দিব আর মেখে মিক্স করে নিব। একসাথে বেশি দিব না পানি, একসাথে বেশি দিলে ডোটা নষ্ট হয়ে যাবে। অনেক সময় পানির পরিমাণ বেশি হয়ে যায়, ডোটা পারফেক্টলি রেডি হয় না। এজন্য অল্প অল্প পানি দিব আর আমি মেখে মিক্স করে নিব। যতক্ষণ পর্যন্ত শক্ত একটা do ready হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে অল্প একটু পানি দিব আর মেখে মিক্স করে নিব। এভাবে করলে কিন্তু ডোটা পারফেক্টলি হয়, পানির পরিমাণ বেশিও হয় না কমও হয় না। এখন পারফেক্টলি একটা do ready হওয়ার পর আমি উপরে দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে মেখে আমি উপরে দিয়ে ডাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি একটা সাইডে। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি আর দিচ্ছি 2 কাপ পানি একটা পাতিলের মধ্যে দিয়ে আমি পানিটা মিক্স করে নিব। যেহেতু আমি পিঠার পরিমাণ বেশি খাবো, মানে পিঠা বেশি বানাবো, তাই আমি কিন্তু শিরাটা বেশি বানিয়ে নিচ্ছি পরিমাণে। আপনারা যদি পিঠা কম বানান তাহলে চিনির পরিমাণও কম নেবেন, মানে চিনি 1 কাপ নেবেন, শিরা অল্প বানাবেন। পিঠার পরিমাণ যদি বেশি হয় তাহলে শিরার পরিমাণও বেশি হবে, আর পিঠার পরিমাণ কম হলে শিরাটাও কম নেবেন। তো আমি চুলার মধ্যে বসিয়ে নেড়ে ছেড়ে যতক্ষণ পর্যন্ত শিরাটা 2 আঙ্গুল দিয়ে চেপে আসলে মিলে যায় 2 আঙ্গুল, ততক্ষণ পর্যন্ত জাল করে নিচ্ছি। জাল করে আমি এক টুকরো লেবুর রস চিপে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু শিরাটা না জমে যায়। এখন যে সাইড করে রেখে দিয়েছি ডোটা, ও ডোটা নিয়ে একটু হালকা মথে নিচ্ছি, বেশি মথবো না, এতে করে শক্ত হয়ে যাবে ডোটা। এখন ডোটা আমি ছুরি দিয়ে কেটে নিয়ে বাক করে নিচ্ছি রুটি বানানোর জন্য।
তো আমি একটা রুটির জন্য যতটুকু দরকার ডো অতটুকু কেটে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর বাকি ডোটা আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, এতে করে আর উপর দিয়ে ডাই হয়ে যাবে না, ডোটা ঠিকঠাক থাকবে। তা আমি এভাবে করে রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা একদম আমরা যে খাওয়ার জন্য রুটি বানাই ওরকম হবে না, অনেক মোটাই হবে। মোটা সাইজের একটা আমি রুটি বানিয়ে নিচ্ছি, তাই ডোর পরিমাণ কিন্তু অনেক বেশি নিয়েছি। তো আমি রুটিটা বানিয়ে আমি দুই পাশ থেকে রুটিটা কেটে নিব। কেটে একটা লম্বা লম্বা শেপ দিয়ে আমি জোর কেটে নেব। তো আমি এখন দুই পাশ দিয়ে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। এভাবে করে কিন্তু আমি একটা রুটি দিয়ে কিন্তু 3টা পিঠা বানিয়ে নিতে পারবো। 3 থেকে 4টা পিঠা হবে একটা রুটি দিয়ে। তা এরকম পাতা পিঠা দেখেছি আমি অনেকবারই, আপনারাও দেখেছেন যে একটা রুটি দিয়ে একটা পিঠা বানিয়ে নেওয়া যায়, কিন্তু আমি এখানে একটা রুটি দিয়ে 3 থেকে 4টা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে দেখেন, মনোযোগ দিয়ে দেখবেন, খুবই সহজ, আপনারাও বানিয়ে নিতে পারবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন আমি লম্বা আকার করে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। তো আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, আবার চাইলে পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন। আপনার কাছে যেভাবে সুবিধা আর হাতের কাছে যেটা থাকে ওটা দিয়ে কেটে নিতে পারেন। তো আমার কাছে ছুরি দিয়ে সুবিধা মনে হয় না বলে আমি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। পিৎজা কাটার দিয়ে কেটে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, যার কারণে পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। তো আপনার কাছে যেটা দিয়ে সুবিধা মনে হয় ওইটা দিয়ে কেটে নেবেন, এতে করে কোনো সমস্যা নেই। আর আমি জুটা একটু লম্বা করে মানে একটু চৌড়া আকারে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও চিকন করে কেটে নিতে পারেন, আমি একটু মোটা করে কেটে নিচ্ছি। তো আমি পুরোটা রুটি এভাবে করে কেটে নিব। কেটে আমি জুরগুলো মানে লম্বা আকার করে কেটে যে কেটে নেওয়া ঝুরগুলো আমি এক সাইড করে রেখে দিব। রেখে দিয়ে অন্য সাইডের মধ্যে আমি পিঠাগুলো বানিয়ে নিব। দেখেন খুবই সহজ পিঠাগুলো বানিয়ে নেওয়া। আপনারা যে একটা রুটি দিয়ে যে পিঠা বানান ওটার থেকে কিন্তু এটা সহজ। আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজ করে বানিয়ে নিতে পারেন, আপনাদের কাছেও খুবই সহজ লাগবে। তা আমি একটার উপরে একটা রেখে দিচ্ছি। এভাবে একটার উপরে একটা রেখে দিলে কিন্তু লেগে যাবে না, মানে ইয়ে করে থাকবে, কোনো সমস্যা নেই, কিছুক্ষণ থাকবে। তা আমি এরকম সরিয়ে এক পাশ করে ঝুরগুলো রেখে এখন একটা ঝুর নিয়ে নিচ্ছি, লম্বা বড় সাইজের একটা ঝুর নিয়ে পরে এটার উপরে আমি একটা একটা করে 5টা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু 4টা অথবা 3টা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন এই পিঠাটা। তো আমি 5টা দিয়ে বানাচ্ছি, বেশি দিলে জুর তাহলে পিঠাটা দেখতেও সুন্দর আর পিঠা অনেক বড় হয়। তা আপনারা যদি ছোটো বা মাঝারি করতে চান তাহলে 3টা বা 4টাও দিতে পারেন। তো আমি পিঠা দিয়ে এটা আসলে বলে বোঝানোর মতো না, আপনারা দেখেই বুঝে নেন। এক সাইড থেকে একবার এক সাইড থেকে উঠিয়ে নিয়ে পরে ব্লক করে নিচ্ছি, মানে ইয়ে করে দিচ্ছি যেহেতু আর না খুলে যায়। সেমভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। একটা জোরকে লম্বা করে দিয়েছি, পরে ওটার উপরে একটু আড়াআড়ি ভাব করে 4 থেকে 5টা জোর দিয়ে দিচ্ছি। দিয়ে পরে যেটা লম্বা করে দিয়েছিলাম ওটা এক সাইড থেকে নিয়ে আরেক সাইডে মিশিয়ে দিচ্ছি। তো পরে এ পাশ থেকে নিয়ে মিশিয়ে নিচ্ছি, ওই পাশ থেকে নিয়ে। আসলে এটা বলে বোঝানোর মতো কিছু না, আপনারা দেখে বুঝে নেবেন। তা আমি সবগুলো পিঠা সেমভাবে বানিয়ে নেব। নিয়ে আমি এখন চুলার মধ্যে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। যেহেতু পিঠাগুলো ডুবা তেলে ভাজতে হবে তাই তেলের পরিমাণটা বেশি দিচ্ছি। দিয়ে এরকম ছড়ানো ছিটানো মানে বড় প্যান হলে কিন্তু ভালো পিঠাগুলো অনেকগুলো একসাথে ভেজে নেওয়া যাবে। তাই আমি একটু বড় সাইজের প্যান চুলার মধ্যে বসিয়ে এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো যতগুলো ধরবে অতগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন 4টা পিঠা একসাথে দিয়ে দিয়েছি। তো এর থেকেও বেশি দেওয়া যাবে, আমার প্যানে জায়গা ছিল তা আমি 4টা দিয়েছি। পরের বার আর একটু বেশি করে দিব, 5-6টাও দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। এতে করে তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়ে যাবে। তো পিঠাগুলো দিয়ে একটু ভেজে নেওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এখন উঠিয়ে নিচ্ছি তেল থেকে ছেঁকে ছেঁকে। একটু তেল থেকে ছেঁকে উঠিয়ে আমি এখন যে শিরা বানিয়ে রেখেছিলাম ওই শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে দিয়ে শিরার মধ্যে আবারও নেড়ে ছেড়ে পরে উঠিয়ে নিব। এখন তেল থেকে ছেঁকে আমি ডাইরেক্ট শিরার মধ্যে দিয়ে দিব পিঠাগুলো গরম থাকা অবস্থায়। গরম থাকা অবস্থায় দিলে কিন্তু শিরাটাতে টেনে নিবে পিঠাগুলা, যতটুকু টেনে নেওয়া যায়। আর এভাবে করে দিলে কিন্তু অনেক মচমচা হবে পিঠাগুলা। আর এই পিঠাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। গায়ে হলুদে বা এমনিতে মেহমান আসবে বলে যে কোনো সময় কিন্তু এই পিঠাগুলো বা বাসায় এমনিও খেয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো 3 থেকে 4 দিন বাসায় রেখে দেওয়া যায়। এছাড়া ভেজেও আপনারা খেয়ে নিতে পারেন শিরা ছাড়া। অনেক সুন্দর হয়, অনেক মজা হয়। তা আমার পিঠাগুলো সবগুলা সেমভাবে আমি ভেজে নিচ্ছি। নিয়ে এখন দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠা কিছু। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।